এই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ষষ্ঠ শ্রেণী আরো একবার আরো একটি অঙ্ক নিয়ে চলে আসলাম, পৃষ্ঠা নাম্বার দুইশো উনিশ, জ্যামিতিক আকৃতির গল্প। এই অধ্যায়টা যদি তোমরা বের করো তাহলে দেখবা যে অনুশীলনী যে অঙ্কগুলো আছে তার মধ্যে আমরা এক আর দুই নম্বরটা আজকে সমাধান করব। ওকে, তো চলো দেখি সেখানে কি বলছে। আগে বলছে যে এখানে এক নম্বর বলছে একটি ঘনক আকৃতি বস্তুর ধার ছয় সেন্টিমিটার, বস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। ওকে, সো এখানে একটা ঘনক, ঘনকের কয়টা কোণ থাকে বলতো, কয়টা পিঠ থাকে? ঘনকের কিন্তু ছয়টা পিঠ থাকে, ঠিক আছে। আচ্ছা, একটি ঘনকের আকৃতি বস্তুর ধার ছয় সেন্টিমিটার, অর্থাৎ প্রত্যেকটা তলের যে পরিমাণটা সেটা বলছে ছয় সেন্টিমিটার করে। এই বস্তুটির সমস্ত বস্তুটির তলের ক্ষেত্রফল কত সেটা আমাদের নির্ণয় করতে হবে, ঠিক আছে। তো চলো আমরা সমাধানে চলে যাব। সমাধানে যাওয়ার আগে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। আশা করি তোমাদের অনেক উপকার হবে। ওকে, তোমাদের আহ মানে বইয়ের সমস্ত অঙ্কগুলো একদম পেজ বাই পেজ ধরে ধরে করে দেওয়া আছে। ওকে, চাইলে প্লে লিস্টে গিয়ে দেখতে পারো। তো চলো সমাধানে চলে যাই। দেখো তাহলে এইখানে দেখো, এখানে ঘনকের প্রতি ঘরের দৈর্ঘ্য এ সমান কত, ছয় সেন্টিমিটার, এখানে আমাদের বলে দিচ্ছে, ঠিক আছে। কারণ ছয় সেন্টিমিটার প্রতিটা ঘরেরই, ঠিক আছে। তাহলে দৈর্ঘ্য আমরা ধরে নিলাম এ সমান কত, ছয় সেন্টিমিটার, এটা আমরা ধরে নিলাম। ওকে, তাহলে আমরা জানি দেখো এখানে ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল ছয় এ স্কোয়ার বর্গ একক। এখন এইখানে যখন আমাদের শুধুমাত্র সূত্র কিন্তু এটাই না, আর একটা সূত্র আছে, বোঝার চেষ্টা করো। যখন একটা মাত্র একটা বই এই দেওয়া থাকবে, দৈর্ঘ্য দেওয়া থাকবে, তখন আমরা কি করব, সেটাকে সিক্স এ স্কোয়ার দিয়ে দেবো, যেহেতু ছয়টা তল, ঠিক আছে। তাহলে ছয় পৃষ্ঠেরই দৈর্ঘ্য আছে, এই জন্য এটা সিক্স এ স্কোয়ার দিয়ে দিলে আমাদের হয়ে যাবে। আর যখন আমাদের দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতা দেওয়া থাকবে ঘনকের, তখন আমরা কিন্তু আবার অন্যভাবে বের করব, ঠিক আছে। টু ইন্টু দৈর্ঘ্য গুণ প্রস্থ, তারপরে প্রস্থ গুণ উচ্চতা, তারপর উচ্চতা গুণ প্রস্থ, ওটা আমাদের দুই নম্বরে আসতেছে, ওটা আমরা শিখবো, আগে এটা শিখো, ঠিক আছে। ধরো যদি একটা মান দেওয়া থাকে শুধু, তাহলে আমরা সমগ্র কি ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল বের করার জন্য কি করব, ছয় এ স্কোয়ার বা সিক্স এ স্কোয়ার বর্গ একক, ঠিক আছে, দিয়ে দেবো। এখন জাস্ট আমরা কি করব, শুধু মান বসাবো। এই ছয় ছয়কেই রাখবো, এর মান কত আমরা পাইছি, এর মান ছয়, যে সমান ছয় ধরছিলাম, ছয় এ স্কোয়ার স্কোয়ার, ঠিক আছে। তাহলে ছয়কে ছয় রাখবো, আর ছয়ের উপর স্কোয়ার মানে ছয় আছে কয়টা, দুইটা, তাহলে ছয় ছয় কত হবে, ছত্রিশ, ঠিক আছে। এখন এই ছয়কে ছত্রিশ দিয়ে গুণ করলে কত হয়ে যাবে দেখো তো, দুশো ষোলো। দেখো যদি গুণ করি এই ছয় দিয়ে ছয়কে, ছয় ছয় ছত্রিশ, ছত্রিশের ছয় হাতে আমার তিন, তিন ছয় আঠারো তিনে একুশ, সুতরাং দুশো ষোলো বর্গ সেন্টিমিটার। ওকে, একদম ইজি না? একদম কিন্তু ইজি ছিল। তাহলে দেখো নির্ণয় ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল কত বাড়াইলো, দুশো ষোলো বর্গ সেন্টিমিটার। ওকে, এই ছিল অঙ্ক। এবার চলো আমরা দুই নাম্বার দেখি, দুই নাম্বারটাতে কি বলছে।
দেখো দুই নম্বরে বলছে একটি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে পনেরো সেন্টি সরি পঁচিশ সেন্টিমিটার, বিশ সেন্টিমিটার ও পনেরো সেন্টিমিটার, এর সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। দেখো ওইখানে শুধু আমাদের একটা দিয়ে দিছিল, ঠিক আছে, ছয় সেন্টিমিটার, কিন্তু এইখানে আমাদের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটাই দেওয়া আছে। ওইখানে এক, এক নম্বরে একটা দেওয়া ছিল, তাই আমরা লিখছিলাম সিক্স এ স্কোয়ার, ঠিক আছে, কিন্তু এখানে কিন্তু তা লিখলে হবে না, ঠিক আছে, এখানে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা দেওয়া আছে। চলো আমরা এটারও সমাধানে চলে যাই, তাহলেই বুঝতে পারবা। দেখো যখন দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা দেওয়া থাকবে তখন এই সূত্রটা আলাদা হয়ে যাবে। এখানে আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য এ সমান ধরলাম পঁচিশ সেন্টিমিটার, দৈর্ঘ্য এই যে আগে পঁচিশ, তাহলে দৈর্ঘ্য এ সমান পঁচিশ সেন্টিমিটার, প্রস্থ তারপরে বিশ সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে আয়তাকার ঘনবস্তুর প্রস্থ বি সমান আমরা কত ধরলাম বিশ সেন্টিমিটার। আচ্ছা, আয়তাকার ঘনবস্তুর উচ্চতা সি সমান, এই যে উচ্চতা, উচ্চতাকে ধরলাম সি সমান পনেরো সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে আমরা জানি এখন দেখো আয়তাকার ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল টু ইন্টু বা টু গুণ বা দুই গুণ এ যোগ বি, ঠিক আছে, এটা সরি এ গুণ বি, এটা আমরা না বলে সরাসরি এ বি বলতে পারি। এ বি মানেই এসে কি আকারে আছে, গুণ আকারে আছে। দুটো বর্ণ যখন একসাথে থাকে তখন সেটা গুণ আকারেই থাকে, এই জন্য আমরা গুণ বলার দরকার নাই, জাস্ট এ বি যোগ বি সি যোগ সি এ, ঠিক আছে। অর্থাৎ প্রথমে এ বি সি, প্রথমে এটার সাথে এটা, তারপর এটার সাথে এটা, তারপর আবার এটার সাথে এটা, ঠিক আছে, এইভাবে যাবে, পাল্টা এইভাবে গুণ হয়। কিন্তু এটা কিন্তু A B C C B C C এই হবে না। এটা আমরা যদি লিখতাম তাহলে লিখতে হতো দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য ধরছিলাম এ, এ গুণ প্রস্থ, প্রস্থ সমান বি, আবার যোগ প্রস্থ গুণ উচ্চতা, প্রস্থ সমান বি ধরছিলাম এই যে বি, উচ্চতা সমান সি ধরছিলাম সি, ঠিক আছে। আমরা এত না লিখতে যাই, জাস্ট লিখে দিলাম, কারণ দৈর্ঘ্য সমান এ ধরছি, প্রস্থ সমান বি, আর উচ্চতা সমান সি ধরছি। এখন এ মানেই বোঝাচ্ছে দৈর্ঘ্য, বি মানেই প্রস্থ, আবার বি মানেই প্রস্থ, সি মানেই উচ্চতা, আবার সি মানে উচ্চতা, এ মানে দৈর্ঘ্য কিন্তু বোঝা যাচ্ছে। এই জন্য যখন দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতা দেওয়া থাকবে তখন আমরা কি করব, তখন কিন্তু এইটার আমরা ই করব না, ঠিক আছে, মানে সিক্স এ স্কোয়ার দেবো না, তখন আমরা কি দেবো দুই গুণ এ বি যোগ বি সি যোগ সি এ, ওকে, বর্গ একক। এখন জাস্ট আমরা কি করব, মান বসাবো শুধু। এই দুই আছে, দুইকে দুই রেখে দিলাম। এখন এ সমান কত, পঁচিশ, এই পঁচিশ। তাহলে এটা কি আকারে আছে, গুণ আকারে। দুটো বর্ণ যখন একসাথে থাকে তখন সেটা গুণ আকারে থাকে। তুমি আমার আগের ক্লাসগুলো যদি করে থাকো তাহলে জানবা, ঠিক আছে। দুটো বর্ণ যখন একসাথে থাকে তখন সেটা কি আকারে থাকে, গুণ আকারে। তাহলে এ আর বি কি আকারে আছে, গুণ আকারে। তাহলে এ এর মান পঁচিশ, এই যে পঁচিশ বসাইলাম পঁচিশ, এর মাঝে গুণ আকারে আছে এই জন্য গুণ, বির মান কত বিশ, দিলাম বিশ। এই সূত্রের এই যোগ, এই যোগ। আবার বির মান কত বিশ, বিশ কি আকারে আছে, গুণ আকারে আছে বিসি, তাহলে মাঝখানে গুণ, সির মান কত পনেরো, দিলাম পনেরো। এই যে যোগ, সূত্রের যোগ, এইখানে যোগ, ঠিক আছে। আবার সির মান এখানে পনেরো, সি আর এ কি আকার আছে, গুণ আকার আছে, এই জন্য গুণ, এর মান কত পঁচিশ, এই হলো পঁচিশ, ঠিক আছে।
এখন আবার কি করবো, জাস্ট গুণ করবো। দেখো পঁচিশ দিয়ে বিশকে গুণ করলে কত হয়ে যায়, পাঁচশো হয়ে যায়। দেখো এই শূন্য দিয়ে যাকে গুণ করবো না শূন্য হয়ে যাবে, শূন্য, দুই দিয়ে পাঁচকে গুণ করলে পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে আমার এক, দুই দুগুণে চারের একে পাঁচ, তাহলে পাঁচশো। এই যোগ এই যোগ, আবার একে বিশ দিয়ে পনেরোকে গুণ করলে তিনশো যোগ, আবার যদি পনেরো দিয়ে পঁচিশকে গুণ করি তাহলে কত হয়ে যাবে, তিনশো পঁচাত্তর হয়ে যাবে। ওকে, এখন দেখো এইগুলো আমরা কি করে দেবো, যোগ করে দেবো। এখন দুইয়ের সাথে ব্র্যাকেটের সামনে যদি কোনো চিহ্ন না থাকে তাহলে সেটার সামনে কি থাকে, গুণ চিহ্ন থাকে ব্র্যাকেটের, ঠিক আছে। আচ্ছা তাহলে দুই গুণ, এখন এটা যদি আমরা যোগ করে দেই, দেখো পাঁচ শূন্য শূন্য তাহলে পাঁচই, সাত শূন্য শূন্য তাহলে সাতই, আর তিন আর তিনে ছয়, ছয় আর পাঁচে এগারো, এই হলো এগারো, তাহলে এক হাজার একশো পঁচাত্তর। এক হাজার একশো পঁচাত্তরকে দুই দিয়ে গুণ দিলে কত হয়ে যায়, দুই হাজার তিনশো পঞ্চাশ। দুই দিয়ে এই পাঁচকে গুণ দাও, পাঁচ দুগুণে দশ, দশের শূন্য, হাতে আমার কত এক। আচ্ছা সাত দুগুণে চোদ্দ, চোদ্দ আর হাতে রাখে পনেরো, পনেরোর পাঁচ হাতে আমার এক, দুই একে দুই আর একে তিন, আর দুই একে দুই, তাহলে দুই হাজার তিনশো পঞ্চাশ বর্গ সেন্টিমিটার। ওকে, তাহলে আমরা কি পাইলাম, সমগ্র তলের ক্ষেত্রফলটা এখানে কত পাইলাম, দুই হাজার তিনশো পঞ্চাশ বর্গ সেন্টিমিটার। ওকে, এই ছিল অঙ্ক, খুবই ইজি, আশা করি বুঝতে পেরেছো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ডে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।